বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে চমৎকার এবং নিউ কিছু ডিজাইন আমরা নিয়ে আসছি বিন হামিদের। দারুণ দেখতে সব ডিজাইন হবে, কালারগুলো মাশাআল্লাহ একদম নিউ নিউ সব কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, আমরা আমাদের ভিডিওতে সব ডিটেলস দিয়ে দিব আপনাদেরকে। ফার্স্টেই যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি একদমই নিউ আমাদের হাতে চলে আসছে ডিজাইনটা, খুবই খুবই সুন্দর। বিশেষ করে এটা কালারটা এত দারুণ, একদম হচ্ছে চোখে লাগে থাকার মতো একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা। এগুলো 80-80 সুতার খুবই ভালো মানের ম্যাটেরিয়াল, সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট পাবেন। এবং নিচে থেকে হচ্ছে এই যে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে প্রতিটাতেই। তো সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন, সালোয়ারগুলো কিন্তু একদম প্রিমিয়াম কটনের হবে, প্রিন্ট প্রসেস করা। এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়নাটা, ফুললি 2.5 হাত বহরের, একদম 5 হাতের নামাজি ওড়না। তো ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড, খুবই চমৎকার নিউ নিউ সব ডিজাইনগুলো আজকে দেখতে পাবেন আমাদের কাছে, এবং চমৎকার সব কালার রয়েছে। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। তো ড্রেসগুলো এত সুন্দর, প্রতিটা ড্রেসের প্রিন্ট প্রসেস। আর সবচেয়ে ভালো যে দিকটা, এটা সম্পূর্ণ 3D process. 3D process হচ্ছে আপনার একদম ক্লিয়ার যে প্রিন্ট প্রসেসগুলো হয় সেটাকে 3D process বলা হয়। এটা সাইড থেকে হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটে পার করা থাকবে। এটা হচ্ছে সিমিলার সালোয়ার পেয়ে যাবেন। আর এই হচ্ছে চমৎকার দোপাট্টা, একদম হচ্ছে আপনার 2.5 হাত বহরের ফুল কটনের মধ্যে, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনের নাম্বারটাতে হচ্ছে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা চমৎকার নিউ ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটাও। নিচে থেকে হচ্ছে এই যে এটা প্যানেল করা থাকবে এরকম ভাবে, ঠিক আছে, এরকম ভাবে প্যানেল করা থাকবে। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কটনে, এগুলো যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম ফেস করতে হবে না। এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের, প্রতিটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না, সবগুলাই হচ্ছে আপনার গ্যারান্টি প্রোডাক্ট। যদি কথায় কাজে মিল না হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। এবং দেখেন কথায় কাজে কতটুকু মিল আছে, প্রতিটা ডিজাইন যা দেখাবো আজকে একদম সবগুলো পছন্দ হবে, ঠিক আছে, সবগুলো ডিজাইনই কিন্তু পছন্দ হওয়ার মতো থাকবে। কালারগুলো জাস্ট একদম আর কি চোখে লাগে থাকার মতো, প্রতিটা কালার এত সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। এটা ছিল নিচে থেকে প্যানেলটা। তো এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। তো প্রাইসটা বলা হয় নাই, আমি যার জন্য দুঃখিত, প্রাইসটা আর আগে বলা দরকার ছিল। প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকার ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আমি আবারও বলছি, প্রাইসটা থাকবে 1100 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এটাও কিন্তু সাইটে, এই যে এরকম সাইটে হচ্ছে খুব সুন্দর প্যানেল পাচ্ছেন। আর এটা সালোয়ারটা না দেখা পারলাম না, পুরোটাই খুলতেছি, দেখেন সালোয়ারটা খুবই সুন্দর মাশাআল্লাহ প্রিন্ট প্রসেসটা।
আর এই হচ্ছে ওড়না, ঠিক আছে। ওড়নার চারপাশে যে ডিজাইনটা দেখতেছেন সালোয়ারের আতুতে করা আছে, আর মিডিলে যে জমিনটা আছে বড় বড় করে এখানে ইয়ে করা আছে, রিং করা আছে, এগুলো হচ্ছে আপনার জামাতে যে এটা ব্লকটা আছে এটাই কিন্তু ওখানে করা, ঠিক আছে। তো যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন এবং যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের সর্বত্র নিয়ে নিতে পারবেন, একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন মাত্র 1100 টাকায় বিন হামিদের এক্সক্লুসিভ কালেকশনগুলো, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড। তো এটাও কিন্তু একটা ভাইরাল ডিজাইন, এত এত হিট একটা ডিজাইন এটা। সাইড থেকে খুব সুন্দর প্যানেল করা আছে পিঙ্ক কালারে, হোয়াইট পিঙ্ক এবং ব্ল্যাক কালার সালোয়ার আছে, নিচে থেকে পিঙ্ক কালারে ইয়ে করা আছে, প্যানেল দেওয়া আছে সালোয়ারটা। আর এই হচ্ছে ব্ল্যাক কালার ওড়নাটা পাচ্ছেন। এই যে কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট শুধু কন্ট্রাস্টটা দেখেন কত চমৎকার। তো বর্ণিল ফ্যাশন কিন্তু মূলত হোলসেল করে থাকে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে, অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা হয়। তো এই ডিজাইনটাও কিন্তু অনেকটা আর কি কি বলবো যে মোস্ট ডিমান্ডিং যে ডিজাইনগুলো থাকে তার মধ্যে থেকে একটা। এটা হচ্ছে হাতার অংশ, আর এই হচ্ছে সালোয়ারটা। তো ভিউয়ার্স, এটার সাথে হচ্ছে সালোয়ার, এটা ওটা একটু মিস্টেক ছিল যার কারণে আমি এটা সরাই দিছি, যে এখন ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে কন্ট্রাস্টটা, আর এই হচ্ছে দোপাট্টা, একদম চোখে লাগা থাকার মতো, চোখ ফেরানো যাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনগুলো এত এত সুন্দর, প্রতিটা ডিজাইন জাস্ট দেখার মতো, প্রতিটা ডিজাইনই কিন্তু জাস্ট দেখার মতো। আপনারা জাস্ট খালি স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ কনফার্ম করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন রিকোয়েস্ট থাকলেও পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে উপরের অংশটা, নিচে থেকে এটারও কিন্তু খুব সুন্দর বড় সড়ো জায়গা জুড়ে নিচের ইয়েটা কাজ করা আছে প্যানেলটা। আর এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন এই যেটা, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1100 টাকা। যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। আমাদের কিন্তু আরো ভ্যারাইটি ডিজাইন আছে এগুলো ছাড়াও, আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, তাতে করে আমাদের কালেকশনগুলোর ভালো একটা আইডিয়া নিতে পারবেন। অনেক সময় আপনারা অনলাইন থেকে দেখে থাকেন ডিজাইন একই রকম, এক এক জায়গায় এক এক রকম প্রাইস। আসলে ডিজাইন ডাজন্ট ম্যাটার, এটা হচ্ছে আপনার কোয়ালিটির উপর নির্ভর করে কোনটার প্রাইস কেমন হবে। আর এখনের যে বাজার বা যে পরিস্থিতিতে আমরা শিকার হই সবচেয়ে বেশি, সেটা হচ্ছে নকলের আর কি একদম ইসে অবস্থা। তো যে যেভাবেই বিজনেস করেন বা যে যেভাবেই করতে চান, সবসময় চেষ্টা করবেন যেন ভালো জিনিসটা সবাইকে দেওয়া যায়। এটা একটা বরকতও আছে, এটা ব্যবসার সুন্নাহ, এবং ভালো দিকটা আসলে ভালো বলতে হয়, যার জন্য আর কি আমি বলার জন্য বলা আর কি। অনেকে জিনিসটাকে কিভাবে নেবেন জানি না, বাট প্রাইস আমাদের থেকে বেশিও আছে অনেক জায়গায়, আবার আমাদের থেকে কমেও আছে। তো আপনারা হচ্ছে নিজেরাই ইয়ে করবেন, জাস্টিফাই করবেন, দেখে যাবেন। তার জন্য আমি সবাইকে সবসময় আমাদের ভিডিওতে বলি যে সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আপনাদের চায়ের দাওয়াত রইল যে আসেন শপে, দেখে যান কালেকশনগুলো এবং দেখে যান হচ্ছে আমাদের কোয়ালিটিগুলো, যাতে করে আপনারা সঠিক জিনিসটা নির্বাচন করতে পারেন এবং বেটার জিনিসটা পান।
তো আমি একে একে ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। আর এছাড়াও কিন্তু আমাদের আদার্স আরো কিছু কালেকশন রয়েছে বিন হামিদের কারিজমার, ওগুলোর আসলে এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। তো যারা হচ্ছে আরো ভালোভাবে দেখে শুনে নিতে চান, চাইলে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনারা ভিডিও করে দেখেও কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এ হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহর, প্রতিটা পাক্কা আড়াই হাত বহর, 80 80 সুতার, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা আছে। আর আমি আবারও বলি, এগুলো 3D process, ঠিক আছে, যার কারণে প্রিন্টে অনেক সময় অনেক প্রিন্ট প্রসেস এমন আছে ঝাপসা দেখায়, বাট এগুলো এরকম হবে না, একদমই স্পষ্ট, ঠিক আছে। তো এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটাও খুব সুন্দর এবং অনেক হিট একটা ডিজাইন, অনেক চলতেছে, আপুদের অনেক পছন্দের একটা ডিজাইন এটা, বিশেষ করে এটা কালারটা অনেক সুন্দর। আর সাইড থেকে প্যানেল পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে দোপাট্টা, একদম আড়াই হাত বহরের, মাশাআল্লাহ, ফুললি 5 হাতের চমৎকার কালার কন্ট্রাস্ট। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই নিয়ে আসবো আর কি পরবর্তী ভিডিওটা। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।